আসসালামু আলাইকুম, A2Z BANGLA PATENTE। আমি আশরাফ জামান, ITALY ভিচেন্সা শহর থেকে। আজকে আমরা আমাদের capitolo 8 যে শব্দার্থগুলো আছে PATENTE সির জন্য সেগুলো হচ্ছে পড়ব। আমাদের আগামী 20 তারিখ থেকে অর্থাৎ 20 নভেম্বর থেকে PATENTE সির জন্য নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে, যেটার ক্লাস আমাদের বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার সন্ধ্যা 9:30টার সময় অনলাইন জুমের মধ্যে ক্লাস হবে। এবং এই ব্যাচের যারা ভর্তি হবেন বা আমাদের আগে যারা ব্যাচে যারা ভর্তি আছেন তারা সবাই হচ্ছে আনলিমিটেড সময়ের জন্য আমাদের যে বাংলা অ্যাপ একদম নিজস্বভাবে নিজস্ব টিচার দ্বারা এবং দক্ষ ইটালিয়ান প্লাস হচ্ছে বাংলাদেশি আমাদের যারা PATENTE C নিয়ে বা সময়ের জন্য PATENTE সির বাংলা অ্যাপ পুরোপুরিভাবে দেওয়া থাকবে এবং অনলাইন জুম ক্লাস থাকবে। আমাদের যে অ্যাপ আছে ওটার মধ্যে ভিডিও লেসনের সিস্টেম দেওয়া আছে। ইচ্ছা করলে যারা নাকি আমাদের ক্লাসে অ্যাটেন্ড হতে পারবেন না তারা পরবর্তীতে অ্যাপের থেকে নির্ধারিত যে ভিডিওগুলো আছে ওগুলো প্রত্যেকটা অধ্যায় অনুসারে দেখে নিতে পারবেন। সো আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যে আসসালামু আলাইকুম, A2Z BANGLA PATENTE, আমি আশরাফ জামান, ITALY ভিচেন্সা শহর থেকে। আজকে আমরা আমাদের capitolo 8-র শব্দার্থগুলো হচ্ছে দেখব। আর 20 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে, যেটা ক্লাস বুধবার, বৃহস্পতিবার এবং হচ্ছে শুক্রবার সন্ধ্যা 9:30টার সময় শুরু হবে। এটা আমাদের 9 নম্বর ব্যাচের ক্লাস হবে। আমাদের এই যে 8 নম্বর চ্যাপ্টারের মধ্যে যে শব্দার্থগুলো আসে এগুলোর ক্ষেত্রে ফার্স্টে আমরা যদি দেখি accertamento বা বলা হয় হচ্ছে indagine। Indagine শব্দটা হচ্ছে গুরুত্বপূর্ণ। Indaginare বলতে বোঝা হয় কোনো কিছু ভেরিফাই করা। আপনারা দেখবেন অনেক সময় পেপারের মধ্যে লেখা থাকে indagato। Indagato বলতে বোঝা হচ্ছে ওই যে গোয়েন্দা তথ্য বা গোয়েন্দা যে গবেষণা আছে ওই কথাটা ব্যবহার করা হয়, ঠিক আছে। সো আমাদের এখানে indagine বলতে বোঝা যাচ্ছে কোনো কিছু ভেরিফিকারে করা বা দেখা বা ওটা নিয়ে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা বা ricerca যেটাকে বলা হয়। ওকে, accidentalmente বা accidentale মানে আমরা জানি অ্যাক্সিডেন্টলি, যে কোনো কাজও কোনো কারণে হচ্ছে কোনো ধরনের ঘটনা ঘটলে অ্যাক্সিডেন্টলি দুর্ঘটনাবশত যেটা বলা হয়। ওকে, আদে পরে আসছি বা আপনি যদি এই শব্দটা দেখেন operare, operare বলতে কি বোঝায়? কোনো কাজ করা। আদোপেরার্সি বা আদোপেরারে বলতে কোনো ধরনের আজিরে করা, অর্থাৎ কোনো অ্যাক্টিভিটিস করা, কোনো কার্যক্রম করা, ওকে, কোনো কিছু করা। ফারে যেমন বোঝায়, ফারে দিয়ে বোঝা হচ্ছে কোনো কিছু করা। আদোপেরারে বলতে বোঝা হচ্ছে নির্দিষ্ট প্রয়োজনে কোনো কাজ যখন আমরা সম্পূর্ণ করি সেটার ক্ষেত্রে বলা হয় হচ্ছে আদোপেরারে, বা কোনো ধরনের অ্যাকশনের জন্য হচ্ছে কাজ করা।
আগাঞ্চো আমরা জানি, আগাঞ্চো বলতে বোঝা হচ্ছে কোনো কিছু গাঞ্চারে করা, অর্থাৎ একটা একটার সাথে লাগানো। যেমন দুইটা জিনিসকে হচ্ছে একসাথে লাগানোকেই হচ্ছে আগাঞ্চারে বলা হয়। সেক্ষেত্রে এক্সাম্পল যেমন আমাদের বলছে এখানে যে আউতো আর রিমোরকিও যখন নাকি আমরা একটা একটার সাথে আটকাই গাঞ্চারে করি, সেটাকে আগাঞ্চাতো বলা হয়। আপ্রোভাতো, আপ্রোভাতো বলতে যেটা বোঝা হচ্ছে অ্যাপ্রুভড, যেটা আমাদের অথরাইজড, যেটা যোগ্য দিকেরাতো, অর্থাৎ পুরোপুরিভাবে নির্দিষ্টভাবে ডিক্লারেশন দেওয়া থাকে যে আপনাকে ওইটাই ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপ্রোভাতো বা অ্যাপ্রুভড বলা হয়। যেটা নর্মালভাবে আমরা চিন্তা করতে পারি অ্যাটেস্টেড করা, আমরা ওই যে বিভিন্ন ধরনের সার্টিফিকেট অ্যাটেস্টেড করি, সেক্ষেত্রে বোঝায় কি যে এটা প্রমাণিত, অ্যাপ্রুভড। আরেস্তাতো প্রেভেন্তিভো, আরেস্তাতো প্রেভেন্তিভো বলতে বোঝায় আমাদের যখন নাকি কোনো ধরনের ভুল করি, এর ফলে যখন নাকি আমাদের দেখা গেল যে কেস হয়ে যায়, অ্যারেস্ট হওয়ার যে ওয়ারেন্ট আছে ওইটা আমাদের হচ্ছে দেখা দেয়, তখন এই ক্ষেত্রে আমাদের বলা হয় আরেস্তো প্রেভেন্তিভো। অর্থাৎ আমাকে কোনো ধরনের জেল খাটানোর আগেই যখন নাকি হাজতবাস করি, ঠিক আছে, হাজতে যখন নিয়ে রাখে, সেটাকে বলা হচ্ছে কমে আরেস্তো প্রেভেন্তিভো, যে আমার নামে ওয়ারেন্ট বের হয়ে গেছে, আমার বিচার হয় না এখনও, মানে আমার কি শাস্তি হবে সেটা এখনও ঠিক হয় নাই, 2 বছরের জেল নাকি 3 বছরের জেল এটা এখনও ঠিক হয় নাই, কিন্তু আমার কেউ কী করে অলরেডি হাজতের মধ্যে আমাকে কারাবাস দিয়ে দিছে। ওকে, তো আমরা যখন নাকি এই আরেস্তো প্রেভেন্টিভো কথাটার সাথে আমাদের ইন্ডিকেট করে যে নর্মালভাবে যখন আমরা ফুজ্জেরে করি, ফুজ্জেরে মানে হচ্ছে পালানো, যে কোনো ফেরিতি বা কোনো আহত হয়েছে ব্যক্তি ইনসিডেন্টের মাধ্যমে তাকে হচ্ছে আমরা সেবা না করে, সকর্ষ না করে যখন নাকি ফুজ্জেরে করি, পালাই যায়, সেক্ষেত্রে আমাদের হচ্ছে কি আরেস্তো প্রেভেন্টিভো হয়, অর্থাৎ আমাদের নামে ওয়ারেন্ট বের হয়ে যায়, আমাদেরকে ধরলেই অ্যারেস্ট এবং জেলে পাঠাবে আগে, তারপরে হচ্ছে যাওয়ার বিচার সালিশ হবে। আসিস্তেন্সা কমে আয়ুত, হেল্প করা। ওকে, আস্তেনেরে, আস্তেনেরে বা আস্তেনেরসি, মেইন শব্দটা হচ্ছে আস্তেনেরে। আস্তেনেরে বলতে বোঝা হচ্ছে নন ফারে কোয়ালকোজা, ফারে কোয়ালকোজা মানে হচ্ছে কোনো কিছু করা, আর আস্তেনেরসি বা আস্তেনেরে বলতে বোঝা হচ্ছে আপনি কোনো কিছু না করা। কমে এই যে 8 নম্বর চ্যাপ্টারের ক্ষেত্রে আমাদের আহত যে ব্যক্তি থাকে তাকে যদি আমরা কোনো ধরনের সকরে বা সকর্ষ না দেই, সেক্ষেত্রে বলা হচ্ছে আস্তেনেরে করছে, অর্থাৎ আমরা তার জন্য কোনো কিছুই করি নাই, নন ফারে কোয়ালকোজা, আমরা কোনো কিছু করি নাই। আত্মিবারে মানে আমরা জানি যে অ্যাক্টিভ করা, কোনো কিছু অ্যাকশন করা। আবারিয়া এটাও আমরা জানি গুয়াস্ত, নষ্ট। ওকে, আবালেরসি এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। আবালেরসি বালে মানে কি মূল্যবান কোনো কিছু, যেটার মূল্য আছে। ওকে, আর ওইখান থেকে কথাটা আসছে হচ্ছে আবালেরসি বা আবালেরে, সেক্ষেত্রে বোঝায় যে উতলিজারে কোয়ালকোজা, আমাদের যে কোনো কিছু আছে, কোনো জিনিস আছে, ওটার মধ্যে যদি আমরা ইউটিলাইজ করি, অর্থাৎ ওটার সঠিক ব্যবহার করি, সেক্ষেত্রে বলা হয় যে উতিলিজাতো বা ইউটিলাইজ করা, ইংলিশে বলে হচ্ছে ইউটিলাইজ করা, আর ইটালিয়ান ক্ষেত্রে উতিলিজাতো বলা হয়, আবার অনেক সময় বলা হচ্ছে আবালেরে করা, অর্থাৎ ওটার মূল্যায়ন করা, সঠিক ব্যবহার করা, সৎ ব্যবহার করা।
আবিস্তাতো, আবিস্তাতো অর্থাৎ যেটা নাকি হচ্ছে পেরচেপিত করছি, অর্থাৎ যেটার মধ্যে আমি অংশগ্রহণ করছি বা যেটা আমি জানি, যেটা দেখি। ওকে, পেরচেপিরে, পেরচেপিরে মানে হচ্ছে পার্টিসিপেট করা। পেরচেপিরে কথাটা দিয়ে বোঝা হচ্ছে পার্টিসিপেট করা। ওইখান থেকে কথাটা আসে হচ্ছে পেরচেপিতো, অর্থাৎ যে জিনিসটার মধ্যে আমি অংশগ্রহণ করছি বা যে জিনিসটা আমার হচ্ছে দৃশ্যমান, দেখছি আমি অলরেডি, যেমন দেখা এটা পাশে কিন্তু লেখা আছে আমাদের ভিস্তো, মানে যেটা আমি দেখা হয়ে গেছে, যেটার মধ্যে আমি অংশগ্রহণ করছি। আবিস্তাবিলে অর্থাৎ যেটা আমি দেখছি অলরেডি, ঠিক আছে। পই আমাদের আসে কাউজা দি ফোর্সা মাজ্জোরে। কাউজা দি ফোর্সা মাজ্জোরে যে কোনো ধরনের বাধার সম্মুখীন হয়ে আমরা যখন নাকি কোনো কাজ করতে বাধ্য হই, সেক্ষেত্রে বলা হয় হচ্ছে কাউজা দি ফোর্সা মাজ্জোরে, ঠিক আছে। যে মানে আমাদেরকে কোনো কিছু বাধা সৃষ্টি করতেছে যেটা আমাকে করতেই হবে, আমরা যখন চাপে পড়ে কোনো কিছু করি সেক্ষেত্রে ব্যবহার করা হয় হচ্ছে কাউজা দি ফোর্সা মাজ্জোরে। ওকে, আপনারা যেমন পাতেন্তে বির ক্ষেত্রে পড়ছিলেন, আপনাদের যেই রেসপন্সাবিলিটি পেনালের ক্ষেত্রে আমাদের ছিল যে আমাদের রেসপন্সাবিলিটি পেনালে হলে কী হয়, আমাদের শাস্তি দেয়, শাস্তিটা থাকে হচ্ছে আমাদের কারাদণ্ড দেয়। ওকে, কিন্তু আমরা যদি কোনো কারণে দেখা গেল যে আমাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা যদি কোনো ধরনের ক্ষতি করি এবং এর ক্ষেত্রে যদি কোনো মানুষ মারা যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই রেসপন্সিবিলিটি পেনালে আমাদের উপরে কী করে না, গ্রাভারে করে না, অর্থাৎ আমাদের উপরে আরোপ করা হয় না, অর্থাৎ আমাদের শাস্তি হয় না সেক্ষেত্রে বা কারাদণ্ড হয় না। তো ওই ক্ষেত্রে কিন্তু লেখা ছিল যে ফোর্সা মাজ্জোরে, যে কাজ যদি ফোর্সা মাজ্জোরে অর্থাৎ কোনো কারণে চাপে পড়ে গেছে, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগের কারণে যেটা আমি চাই নাই কিন্তু তারপরে এই কারণে হয়ে গেছে, ঠিক আছে। বন্যার কারণে আমি দেখা গেল পানিতে ভাসায় নিয়ে আমার গাড়ি নিয়ে একটা গাড়ি একটা বাসার মধ্যে ঢুকাই ফেলছে এবং ওই বাসার মধ্যে যে মানুষ ছিল তাদেরকে আমি মেরে ফেলছি, তো সেক্ষেত্রে কী হয়, বলা হয় কাউজা দি ফোর্সা মাজ্জোরে, অর্থাৎ কোনো কিছুর বাধা সৃষ্টি হয়ে আমি কোনো ধরনের কাজ সম্পাদন করে ফেলি বা চাপে পড়ে যখন কাজ শেষ কোনো সম্পাদন করি সেক্ষেত্রে বলা হচ্ছে কাউজা দি ফোর্সা মাজ্জোরে। Cilindrata ossia il volume totale dei cilindri dei motore, মোটরের যে সিলিন্ডার পাওয়ার আছে, ঠিক আছে, সিলিন্ডারের যে ভলিউম অর্থাৎ ওর মধ্যে কতটুকু পাওয়ার থাকে ওই ভলিউমের যে সিস্টেমা ওটাকে বলা হচ্ছে cilindrata। ওকে, আপনারা মোটামুটি সবাই হচ্ছে পাতেন্তা বি দাঁড়ি। ঠিক, এখন এই যে আমাদের যে ভেহিকুলগুলো বলা হয় 1200 সিলিন্ডারের, 1400 সিলিন্ডারের বা 2000 সিলিন্ডারের, বিভিন্ন সংখ্যা বলা হয় না। গাড়ি যখন কিনতে যান বা কিনবেন, সামনে যারা আছেন, যারা নাকি অনেকে আছে থিওরি পরীক্ষা পাশ করছেন এখন পর্যন্ত গাড়ি কিনেন নাই, গুইদা পরীক্ষা দেন নাই, তারপর পাতেন্তা ছির কোর্স করতেছেন, কিন্তু সামনে হচ্ছে গাড়ি কিনবেন, তো গাড়ি কিনতে গেলে কিন্তু বলে যে এত কিলো ওয়াটের গাড়ি অথবা এত সিলিন্ডারের গাড়ি, সিসি যেটাকে বলা হয়। এই যে সিলিন্ডারটা বা এই সিসি, এটা কিসের উপর নির্ভর করে হচ্ছে তৈরি মানে বলে,
এটা সম্ভবত ভাই যে ইঞ্জিনের যে ইয়াটা আছে, যে জায়গায় পিস্টন ওঠানামা করে, ওটার ওই যেই গর্তটা থাকে, ওই গর্তটার যে সাইজ ওটাকে সিসি বলে সম্ভবত।
Good, good, okay. এখন ওই সাইজটা কিভাবে হিসাব করা হয়, সেন্টিমিটারে নাকি কিসে, মিলিমিটারে?
এটা জানা নাই ভাই।
ওকে, আমাদের যে সিলিন্ডার থাকে, যে সিলিন্ডারগুলো থাকে, এই যে পিস্টন তো থাকে, ঠিক আছে? ওকে, পিস্টন থাকে, পিস্টনের নিচে যে খালি জায়গাটা থাকে, এই খালি জায়গার মধ্যে হচ্ছে যতগুলা আমাদের কিউব টাইপের, ওই যে লুডো খেলার যে ছক্কা আছে, ছক্কার যে সাইজ, ওই সাইজের উপর ডিপেন্ড করে হচ্ছে এই সিলিন্ডারটা হিসাব করা হয়। যদি একটা সিলিন্ডারের মধ্যে দেখা গেল যে 1200 এরকম কিউব বা এরকম ছক্কা যদি আটে, তাহলে ওই মোটরটাকে বলা হচ্ছে 1200 সিলিন্ডারের একটা ভেহিকল। ওকে,
ভাই, আমাদের বাংলাদেশে যে মোটরসাইকেল ওইগুলা তো 150 সিসির, তো ওইগুলার ভিতর কি 12টা কিউব আটে?
সি 150 সিসির যেগুলোর মধ্যে আছে, ওই সিলিন্ডারের মধ্যে হচ্ছে আপনার 150টা সমপরিমাণে নাকি কিউব, যেটা আপনাদের ওই যে লুডো খেলার যে ছক্কাগুলো আছে ছোট ছোট দেখেন না, এগুলো হচ্ছে 150টাই আটবে।
জি জি জি। মাম্মা মিয়া।
ঠিক আছে? যদি 1200 সিসি আপনি যদি ভেহিকুলের কথা আসেন বা যেসব হচ্ছে মোটরসাইকেলের চিন্তা করেন, অনেক এখানে বাংলাদেশে নাই, ঠিক আছে, এখানে আছে 1200 সিসিরও কিন্তু আছে। সো ওদের মোটরের মধ্যে দেখবেন যে মোটরের সাইজটা কত বড়, তার মানে কি ওই সিলিন্ডারটার সাইজটাও বড়, কারণ সিলিন্ডারের মধ্যে হচ্ছে 1200 এরকম ছোট ছোট কিউব হচ্ছে আটবে। এটা হিসাব করে হচ্ছে সিলিন্ডার
এটা কি সরাসরি লুডুর গুটির মতোই না একটু ছোট?
পুরাপুরি পুরাপুরি যে একদম লুডুর গুটির মতো এরকম না, ওইরকম ধরনের বলা হয় কি কিউব বলা হয়, যে ছোট টাইপের কিউব, চারকোনা কিউব টাইপের, ঠিক আছে?
মানে আরেকটু ছোট হইতে পারে।
এখন এখানে কিন্তু পার্থক্য আছে, লুডুর খেলার যে কিউব সবগুলো কিন্তু এক সাইজ না, কিছু দেখবেন ছোট ছোট থাকে, কিছু একটু বড় থাকে, ঠিক আছে? ডিপেন্ড করে হচ্ছে কোটাটা কীরকম। তো এক্ষেত্রে সিলিন্ডার হিসাবটা হচ্ছে এই মাপের এভাবে হচ্ছে আন্দাজ করা যায় বা বলা হয় কি। ওকে, কোলাবোরারে, কোলাবোরারে মানে হচ্ছে কারোর সাথে কোলাবোরেট হচ্ছে সম্মিলিতভাবে কাজ করা। আর কোলোকার্লো বা কোলোকারে বলতে বোঝা হচ্ছে একসাথে সিস্টেমারে করা বা রাখা, এরকমভাবে বোঝায়। ওকে, কম্পাতিবিলমেন্তে এই শব্দটা আমাদের জন্য হচ্ছে নতুন এবং গুরুত্বপূর্ণ। কম্পাতিবিলমেন্তে বললে কোয়ান্তো পসিবিলে, যতটুকু সম্ভব। আমরা সবসময় বলি যে কোয়ান্তো পিউ পসিবিলে, অর্থাৎ যতটুকু সম্ভব। সো এই যে কোয়ান্তো পিউ পসিবিলে, এই শব্দ তিনটা শব্দকে একটা শব্দ দিয়ে আমরা বলতে পারি যে কম্পাতিবিলমেন্তে। আমাদের পাতেন্তাচির ক্ষেত্রে অনেক সময় এটা আসে, এই শব্দটা আসে কম্পাতিবিলমেন্তে। ওকে, যে সো বলতে বোঝা যাচ্ছে যতটুকু সম্ভব। কম্পিলারে মানে হচ্ছে কমপ্লিট করা, সো এটা আমরা যাব না। দেবিয়ারে, এটা গুরুত্বপূর্ণ। দেবিয়ারের ক্ষেত্রে বলা হয় মান্দারে দা উন আলট্রা পার্তে।
বা অপর পাশে। যেমন আমাদের কারেচেজার ক্ষেত্রে আমরা দোপ্পিও সেন্সো যদি হয়, আমরা যে পাশ দিয়ে যাচ্ছি ওটা হচ্ছে আমাদের সেন্সো, অপর পাশ থেকে যারা আসতেছে তাদেরকে বোঝা হচ্ছে সেন্সো কন্ট্রারিও বা আরেকটা সেন্সো যেটা, ওকে, অপোস্তো, সেন্সো অপোস্তো, সরি অপোজিট সাইড। ওকে, এই ক্ষেত্রে যখন নাই কোনো কারণে দেখা গেল যে আমাদের রাস্তাটা ভাগ করে অন্যদিকে মন নিয়ে নেয় বা অন্যদিকে ঘুরাই দেয়, যেটা নাকি নিজেদের মাধ্যমে তৈরি করা হয়, সেক্ষেত্রে বলা হচ্ছে দেবিয়ার, অর্থাৎ বিভক্ত করে অন্যদিকে সরিয়ে দেওয়া, ঠিক আছে, অন্যদিকে সরিয়ে দেওয়া। দিনামিকা দেল ইনসিডেন্টে, অর্থাৎ ইনসিডেন্টের একটা হচ্ছে ছবি বা একটা দৃশ্যপট আঁকা। ডিসাহায্য মানে ডিস্তুর্ব বা কোনো ধরনের ক্ষতি এরকম বোঝায়। ওকে, ডিসপেরসো, ডিসপ্যারদেরে থেকে কথাটা আসছে হচ্ছে ডিসপ্যারদে বা ডিসপ্যারসে, বলতে কোনো কিছু আমরা পেরদেরে করি যেটা হারায় যায়, ঠিক আছে, বা যেটা আমাদের দেখা গেল বাতাসে উড়ে গেছে এরকম বোঝায় আর কি। এসেনশিয়ালে আমরা জানি যেটা হচ্ছে এসেনশিয়াল প্রয়োজনীয়। ওকে, বই আমরা হচ্ছে যেগুলো আমরা মোটামুটি জানি না সেগুলো আমরা ফোকাস করব। এরপর আপনাদের কাছে তো পিডিএফ আছে, আপনার ইচ্ছা করলে সবগুলাই দেখতে পারবেন। ফিয়াক্কোলে, ফিয়াক্কোলে মানে হচ্ছে টর্চে, টর্চে মানে কি টর্চ লাইট, ঠিক আছে, আমাদের যে টর্চ লাইট ওটার ক্ষেত্রে বলা হয় ইটালিয়ান ভাষায় টর্চে। এবং এই টর্চের হচ্ছে আরেকটা খুব মানে ভাব সম্প্রসারণ একটা শব্দ ইটালিয়ান ভাষায় বলা হয়, যেটাকে বলা হচ্ছে ফিয়াক্কোলে। ওকে, কমে টর্চে অর্থাৎ টর্চ লাইট। ফর্নিরে মানে হচ্ছে দেয়া, কোনো ধরনের তথ্য প্রকাশ করা, এটাকে ক্ষেত্রে বলা হয় হচ্ছে ফর্নিরে। ফৈনাতুরা, ফৈনাতুরা মানে হচ্ছে ম্যানহল, যেটার মধ্যে দেখা যায় আমাদের আকুয়া স্পর্ক অর্থাৎ ময়লা পানি বা ড্রেনের যে মুখগুলো থাকে ওগুলাকে বলা হচ্ছে ফৈনাতুরা, যে ম্যানহলের যে মুখ ওইখানে বলা হয়। ওকে, ইন্দোসারে আমরা জানি ইনকানালারে মানে হচ্ছে ক্যানেল সিস্টেম করে দেওয়া, রাস্তা হচ্ছে ক্যানালাইজ করা, হচ্ছে সরু রাস্তা করে দেওয়া। ইমপেদিত মানে বোঝায় হচ্ছে ব্লকাতো বা বাধা সৃষ্টি করা। ইমবাত্তেরসি যেটা নাকি ইনকন্ট্রারে বোঝায়, অর্থাৎ মিলিত হওয়া বা দেখা করা বা খুঁজে পাওয়া এরকমভাবে বলা হয়। এখানে ইনফিয়ামাবিলে আমরা যেটা বলছি যে যেটা নাকি খুব ফাচিলমেন্টে সহজে ফোকো নেয়, যে এটার মধ্যে সহজে খুব আগুন ধরে যেতে পারে। যেমন আপনার বাসায় যদি আচিন দিনও থাকে লাইটার, লাইটারের মধ্যে দেখবেন লেখা আছে পিছনে ফাচিলমেন্টে ইনফ্যামাবিলে, অর্থাৎ যেটা হচ্ছে খুব সহজেই আগুন ধরে যেতে পারে। ওকে, ইস্ত্রুসিওনে, ইনস্ট্রাকশন, এবং এই ইনস্ট্রুসিওনের শব্দটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে যদি কোনো কারণে ইন কাজো দি পেরদিতা লিকুইডো সস্তান্সা লিকুইদিতা অর্থাৎ তরল পদার্থ অথবা লিকুইডো আছিদি অ্যাসিড জাতীয় পদার্থ যদি রাস্তার মধ্যে আমাদের পড়ে যায়, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আ দি এর রে যেই ইনস্ট্রাকশন আছে ওই ইনস্ট্রাকশন অনুযায়ী হচ্ছে আমাকে কার্যকলাপ সম্পূর্ণ করতে হবে বা আজিরে করতে হবে, অর্থাৎ অ্যাকশন নিতে হবে। আদিয়ারে কি? আদিয়ারে হচ্ছে ওই সকল ভেহিকুলই যেগুলোর মধ্যে ম্যাচি পেরিকোলোজো বহন করা হয়, ম্যাচি পেরিকোলোজো বহন করা হয়। এবং এই ম্যাচি পেরিকোলোজো ভেহিকুলই যারা নাকি গুইদারে করে তাদের জন্য হচ্ছে পাতেন্তা ছির সাথে সাথে আদিয়ারের একটা কোর্সও আছে, এই আদিয়ারের কোর্সটাও করতে হয়, একটা সার্টিফিকেটের মতো দেয়। ওকে, আদিয়ারের কোর্সও ক্ষেত্রে আমাদের বলে যে এই ম্যাচি পেরিকোলোজো যারা নাকি কন্দুরে করবে বা ট্রান্সপোর্টারে করবে ওই ভেহিকুলের কন্দুচেন্তেদের আদিয়ারের সার্টিফিকেট থাকতে হয় ভেহিকুলের মধ্যে। এছাড়াও আদিয়ারের একটা ইনস্ট্রাকশন দেয়, অর্থাৎ কোনো কারণে যদি আমাদের এই মালামাল পড়ে যায় বা তরল পদার্থ বিভিন্ন জায়গায় ছড়ায় যায়, সেক্ষেত্রে ওই ইনস্ট্রাকশন অনুযায়ী ওই যেই প্রোডাক্ট থাকবে ওই প্রোডাক্টের অনুযায়ী হচ্ছে ইনস্ট্রাকশন দিয়ে থাকে এবং ওইটাও আমাদেরকে সেগুলো করতে হয়, ফলো করতে হয়। Poi ok, percepibile, percepibile বলতে বলছে যেটা নাকি che si riesce a distinguere বা vedere, অর্থাৎ যেটা আমাদের কাছে দৃশ্যমান। ওই যে একটু আগে আমরা দেখলাম যেটা হচ্ছে percepito, percepito বা percepibile বলতে বোঝা যাচ্ছে যেটা আমাদেরকে সংজ্ঞায়িত করে বা যেটা আমরা দেখতে পারি, যেটা আমরা হচ্ছে ভেরিফিকেশন করতে পারি, সেক্ষেত্রে বলা হচ্ছে percepibile, percepibile। ওই আরেকটু আছে, এই যে লাস্টের দুইটা, যেমন ভিসচিদে কথা দিয়ে বোঝা হচ্ছে শিবলোজো, ভিত্তিমে মানে হচ্ছে ভিকটিম, যেটা হচ্ছে মর্তি অথবা ফেরিতি বোঝায়। ওকে, পই ইসগম্ব্রারে অর্থাৎ কোনো কিছু সরিয়ে ফেলা, লিবেরারে করা, এভাবে ইন্ডিকেট করে থাকে। এরপরে গুলো হচ্ছে নর্মালভাবে আপনারা জানেন যে সোপ্রানজুনজেন্তে বা সোপ্রানজুনজেরে অর্থাৎ আপনাদের দিকে আসা। সোলেচিতামেন্তো এটা কি? এই যে সোলেচিতামেন্তো এটা খুবই গুরুত্বপূর্ণ। সোলেচিতামেন্তো বলতে বোঝা যাচ্ছে রাপিদামেন্তে বা সুপিদো। আপনাদের যদি দেখা যায় কোনো ধরনের মূলতা থাকে, যে মূলতা হচ্ছে আমরা পে করি নাই কোনো কারণে, দেখা যায় যে চিঠি আসে, চিঠির মধ্যে যে বিষয়বস্তু দেখা থাকে যে লেখাই থাকে যে সোলেচিতাসিওনে, অর্থাৎ আপনাকে সে খুবই চাপ দিচ্ছে যে দ্রুত যেন আপনি পে করেন, ঠিক আছে। তো আমাদের PATENTE ক্ষেত্রে এই 8 নম্বর চ্যাপ্টারের ক্ষেত্রে সোলেচিতামেন্তো বলতে বোঝায় যে রাপিদামেন্তে, সুবিত, যত তাড়াতাড়ি সম্ভব, এভাবে হচ্ছে বলা হয়ে থাকে।